তান্ত্রিক বাবার মাদুলি দিয়ে যা হোক করে ওই ছোড়াকে তুই ওষুধটা কর। সে তো আমি চেষ্টা করবোই রে মা, কিন্তু ফাদা কুকুর বেটা রাত্রে এখন এইখানে থাকবে না ওইখানে থাকবে সেটাই তোমার চিন্তা হচ্ছে। যত নষ্ট করছে ওই ছেলেটাকে ওর বাপ, ওই ফাদা কুকুর বেটা। তুই চিন্তা করিস না মা, আজকে রাত্রে তোর শ্বশুরকে আমি মন খুলে কইতে দেবো, জাঙ্গিয়া ফাঙ্গিয়া খুলে দেবো, শাড়ি ব্লাউজ খুলে ও ছোড়াকে বলবো তুই ইন্তার কর। ওই করা অবস্থাতে আমি ওকে ভুলিয়ে ফাঁসিয়ে বলবো যে তোমার ছেলেটাকে আজকে তিন দিনকার মতো এখানে রাখো, তারপরে ওই বাড়িতে গিয়ে থাকবে। বাপ মা আমি বড় বন্ধুটার কথা ছেলেটা শুনছে, বুঝতে পেরেছিস? আমাদের কথা শুনছো? আমাদের কথা শুনছি না, এই ফাঁসে ওকে ফেলে ফাঁসাইতে হবে। তাহলে ওই যদি এখানে তিন দিন থাকে, তিনটি রাত, তাহলে তোর কাজটা হাসিল হয়ে যাবে। মাদুলিটা কই? মাদুলিটা কোথায় রাখলি? এই তো মাদুলি, মাদুলিতে কাজ হবে তো। ওইরকম কথা বলিস না, তান্ত্রিক বাবা বুঝতে পারবে, অভিশাপ দেবে তখন। তান্ত্রিক বাবার ওই মাদুলিটা আমি জানি একশো পার্সেন্ট শিওর কাজ হয়। শুধু আমার চিন্তা হচ্ছে জমাই ছোড়াকে তিন দিন এই ঘরে কি করে রাখবো। চেষ্টা কর মা, চেষ্টা কর। চেষ্টা তো আমি করবোই রে মা, চেষ্টা না করে কি আমি আছি বল? তোর সংসার ভাঙা মানে তো আমার সংসার ভাঙা, তোর কষ্ট পাওয়া মানে তো আমি কষ্ট পাবো। তুই আমার নাই চাই একমাত্র আদরের কন্যা, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না রে মা।
এমা তোর জমাকে বলে দিয়েছে।
কে কে কি বলেছে রে?
ওই শালা চেঁচাকু বলে দিয়েছে।
কি বলেছে বে চাচুকো?
ওই তো বাড়া মাদুলির জন্য বলে দিয়েছে ও শালা।
হবে কাকে কি বলেছিস?
একটু বলিনি তো আমি, কিচ্ছু বলিনি।
একুদের ছোড়ারা ভালো লয়টি, এদের সামনে কোনো কথা বলা যাবে না।
বে চাচুকু কি ভাইয়া কি
কাউকে কিছু বলেছে বাপ শোনা আমার?
না ভাইয়া বলিনি। তুই কি ভাই শালা তুই তো বলবি।
হাঁটি মা, তাহলে কি হবে কি? আরে কুকুরের পয়দা, শিয়ালের বাচ্চা, আমাদের কথা যদি তোর বাবাকে বলবি না, তোর পেটে পা দিয়ে তোর লাড়ি বাই করে দেবো দেখবি।
এ কুচি পাগুজিনি গুজিনি পাগুজিনি।
মা আমি গো ছাদে গিয়ে পেটে ধরেও শান্তি নাই মা। কোনো অসুবিধা হবে নাকি মা এখন? তাই বাকি করে জানবো কি বলতে গিয়ে কি বলেছে কোনো ফাদা কুকুর বেটারা।
এই শুয়ে বাচ্চা ফাটা কুকুর বেটা কাকে কি বলছিস রে? ভাইয়া আমি কিছু বলিনি ভাইয়া।
চুল ছিঁড়ে দেবো তোর আমি একটা একটা করে। চুপ হ্যাঁ চুপ। চুপ রে ফাদা কুকুর বেটা চুপ। মাদুলিটা ভালো করে রাখবি।
করে নারকেল বেগম
এই লো ফাদা কুকুর বেটাটা মনে হয় বাড়ি।
করে কোথায় গেলি?
মাদুলিটা লুকিলে, মাদুলিটা লুকু। এই তো এই ঘরে, এই ঘরে আছি আমি।
হ্যালো মাগি, কোথায় গেছিলি? কোথা তুই? সরবে শালা পায়ের গোড়া থেকে সর।
বাড়া অন্ধ চুদা বাবা পা দলিয়ে দিতে গায়ে মারাই যে বাটা ভেঙে গেল আমার।
তোর খুব পাগনা গজি সেলাই।
কেলামো করছো নাকি তুমি?
এই তুই কোথায় গেছিলি? কোথায়?
বল কইতে গেছিলাম, নিজেই তো বললো যে গন্ধবাজালির পাতা আনগা, আমার ঠান্ডা লেগেছে, দিয়ে আবার কিল্লা গিয়েছিলি মারাইছি।
তো বলছি মাদুলি আনতে গেলি?
কে বলছে মাদুলি আনতে গেলাম?
এই তো এই ছোড়া বলিস।
এক কুচি পা কুচি নি।
কেমন করছো নাকি? ও ছোট ছেলে কি বুঝে মাদুলি আনতে গেলাম না কোথায় গেলাম কি না, আজে বাজে কথা বলছো কেন তুমি?
তাহলে তুই কোথায় যাসনি তো?
ছি, এই বুড়ো চোদাকে আমার বিয়েটা করাই ভুল হয়েছে। এত মনে সন্দেহ জানলে আমি আগে বিয়ে করতাম না কে।
ওসব করিস না, করার চেষ্টা করিস না, ওসব ভালো জিনিস লয়।
তোমার যদি আমার প্রতি বিশ্বাস নাই থাকে তাহলে আমি যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাব।
জানা মা, তুমি আমার কাছ থেকে পালিয়ে গেলে আমি রাত্রে করবো কাকে?
তাহলে এত সন্দেহ করছো তুমি আমাকে?
সন্দেহ লয়, সন্দেহ লয়, আমার কানে এলো তাই বলছি।
মামা মা যদি মারি নিনি মারাই আমু মারামো।
তোর মা পালিয়ে গেলে হবে? তুই যাবি না, তোর মাও যাবি না, তোরা দুজনেই আমার কাছে থাকবি।
তাহলে মাকে সন্দেহ করছো?
তুই তো বলেছিস তোর দাদাকে।
বার বলেছি আমাকে বললো পাঁচ টাকা কয়েন দেবে, এখনো পর্যন্ত দেয়নি। আমার হলুদ বিস্কুটটা আমাকে খেতে দেয়নি। গান।
বে তুই তো হলুদ মিটকুটটা খেয়ে নিবি খেলা।
কে হলুদ বিস্কুট খেয়ে নিয়েছে দাদু ভাই?
তোমার বেটা মারা হলুদ বিস্কুটটা আগে খেয়ে নিয়েছে।
কি বে, তোর বিস্কুট খাই লিছিস?
বড়া খেয়েছি, আমাকে দিয়েছে নাকি তাই?
হ্যাঁ ওই ঘরে বিস্কুট আছে, তাকে দেখা লিগা যা।
তুই মানে বিস্কুটটা বানা না নেবো না।
হ্যাঁ রে কিরিমলাই বিস্কুট, চল লিগা।
বেশ ঠিক আছে।
এসো ওই ঘরে এসো।
ছেলেটাকে দুধ মধ্যে আর বুঝতে পেরেছিস তো? বেশ বেশ তুই যা। চলো। দাদা, এই ফাটা কুকুর বেটা শুয়ে বাচ্চা।
কি ভাইয়া?
আমাদের কথা কাউকে বলবি না, বুঝলি বাপ শোনা আমার।
বেশ বলবো না।
বুঝতেই তো পারছিস তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না।
আমি বড় হই বড় হই বাবার গায়ে ভেঙে দেবো মেয়ে দেখবি।
ওরে আমার বাপ শোনা রে, আল্লাহ তোকে হাজার বছর বাঁচিয়ে রাখুক বাপ।
ও জানি না মা, ও জানি না, বাবাকে আমি পটকি পটকি মারবো, পটকি পটকি মারবো।
পটকি পটকি মারতে হবে না বাপ, ও একদিন ঠিকই ক্ষুধার মারে পড়বে। আমার জীবন যেরকম ছিনিমিনি খাইলো, আমাকে যেরকম দুঃখের সাগরে ভাসাইলো, ও ভাসবে। ভগবান, ও যেন সুখ না পেয়ে, সুখ না পেয়ে, সুখ না পেয়ে ওই হাড়ি সতীনের কাছে যেন ঝাঁটার বাড়ি খেয়ে যেন ওর জীবন ক্ষয় হয়ে যাক।
মাংমারানি বউ, তুই পরের ছেলের সাথে পালিয়ে গেলি আমাকে ছেড়ে দিয়ে। তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াচ্ছি পেচ্ছি না। কোন শালা হারামি নিয়ে পালিয়ে গেছিস, সে শালা হারামি জানো লিঙ্গু ডোকে যেন ফোড়া হয়, সে যেন হইতে না পারে। মাংমারানি বউ, তোকে আর কোথায় খুঁজে যাবো লোক কানকি, তোকে খুঁজে খুঁজে পেচ্ছি না আমি। বাড়ি চলে আয়। মাংমারানি পটকা গুদি মাগি কোথায় হারিয়ে গেলিল, বাড়ি আইলো।
কে রে ছেলেটা হয়ে কাঁদছে?